এমন এক ব্যক্তি যিনি একসময় আল্লাহর সন্তুষ্টির জন্য বিনামূল্যে ঝাড়ফুঁক করতেন, কিন্তু তারই কোনো এক ওস্তাদ টাকা নেওয়ার জন্য, তারই এক ওস্তাদ কোনো টাকার জন্য উৎসাহ দেয়, উৎসাহ দেয় হয়ে আচ্ছা রসিকান অন্তস্থ। আমাদের দেশে এই ভুলটা প্রচুর। এখন সে আগে চুক্তি করে, ঝাড়ফুঁকের দোয়াগুলো কি দিনই এলমের অন্তর্ভুক্ত নয়? আপনার অনেকগুলো প্রশ্ন একসাথে এসে বুঝছি আমি, এটা দিনই এলমের কারণ নয়। ঝাড়ফুঁক প্রথমত ঝাড়ফুঁকের দোকান খোলা বেদাত, বুঝলেন কিনা? ঝাড়ফুঁকের জন্য বসে গেলাম, এটা বেদাত, এটা জায়েজ না, হারাম। কেউ যদি কোনো আপনার কাছে এসে যায় তাকে ঝাড়ফুঁক করাবেন, কেউ যদি কেউ দেয় দিতে পারবেন, কেমন কিছু নিয়ে নিতেও পারবেন, কিন্তু আপনি এত টাকা না হলে ঝাড়ফুঁক করবো না, এটা মুসলিমদের সাথে হবে না, কাফেরদের সাথে হইতে পারে। কথা বুঝছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে ইসতাতা আইয়ান ফা আখা ফালিয়াফাল, কেউ কেউ ভাইয়ের উপকার করতে পারলে যেন করে, ভাইয়ের উপকার করতে পারলে যেন করে, এটা হলো উপকার করা। একজন মানুষের উপকার করে দেয়, তাকে ফোন দিয়ে দিলে যদি ভালো হয় করবেন, এটার বিনিময়ে টাকা দিতেই হবে নির্ধারণ করা, এটা ইয়ার খেলাফ, এই মানবতার খেলাফ, মরুগতের খেলাফ, এটা শারীরিক দৃষ্টিভঙ্গির খেলাফ। এখন আপনি যেটা বলছেন যে দিনী আলমের অন্তর্ভুক্ত নয় কি, একটা হাদিসের কারণটা করে। হাদিসটা কি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যাচ্ছিল, এই পথে যাওয়ার সময় দেখছে এক লোককে সাপে কামড় দিছে। তো বলছে ঝাড়ফুঁক করলে, সাপে কামড় দিলে আমরা ঝাড়ফুঁক করতে পারো কিনা, তোমরা বলে পারি, ফোন দিছে তো তারা এতগুলো দিছে, কিন্তু উনি আগে চুক্তি করছে, চুক্তি করে নাই। আপনি আগে চুক্তি কেন করেন? এই জন্য বলতে সমস্যাটা এটা। এই কেউ যদি দেয় দিনই এলমের ক্ষেত্রে, কেউ যদি টাকা দেয় দিনই এলমে চলার জন্য, ভালো করে জানে মানুষ তো আক্কল আন্দাজ না, আকল আকল নাই যে এই তাহলে এলেম আমার জন্য সারাদিন খাটতেছে, তো তারে আমি খাওয়ার ব্যবস্থা করবো না, তো তো এর খাওয়া বন্ধ হয়ে যাবে, মানুষ আর আসবে না, এলেম খাওয়া বন্ধ, হুজুরের বউ থাকবে না, তো এই অবস্থা যেন না হয়। তো এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে রুকিয়া সারাইয়া করা ভালো, রুকিয়া সারাইয়ার জন্য দোকান খুলে বসা ঠিক না, জায়েজ নেই, হারাম। আর রুকিয়া সারিয়া অগ্রিম টাকা এত দিতে হবে, এটা হচ্ছে ব্যবসায়িক বা অমানবিক কাজ, এটা করা উচিত নয়।
নির্দিষ্ট অঙ্কের টাকা।
নির্দিষ্ট অঙ্কের টাকা অনেকে বলে চাইতে হবে, এত এত হিসাব করতেছে বসে বসে, দেখি আমাদের কওমি অঙ্গনের হুজুররা কী করে বসে বসে হিসাব করে যে এত পর্যন্ত চাইতে পারবে, কেন একশো ছাগল হিসাব করছে কত টাকা হয়। তারপরে এমনকি কেউ কেউ তাবিজ একটা দিয়া, হুম নোয়াখালী মঞ্জুর এলাহির এক চাচা আছে, তাবিজ একটা দিয়ে এক এক লাখ টাকা লয়,
ডাক্তারের মতো ফিস।
ডাক্তারের মতো ফিস লচ্ছে। আচ্ছা, এগুলি সবই হচ্ছে অবৈধ কাজ। সলবদের থেকে এগুলি পাওয়া যায় নাই। সলব উপকার করতেন মানুষের, উপকার করার চেষ্টা করবেন। কেউ যদি উপকার করার কারণে সময় ব্যস্ত দেখে তাকে কিছু টাকা দিয়ে চা দিয়ে দিচ্ছে, এটা নিতে পারবেন, যেমন নিচে এখানে। কিন্তু এটার জন্য নিজে এটার জন্য আগ্রহী হওয়া যে আমি এটা করলে মানুষ আসবে, আমাকে এত টাকা দিবে, এটা করে ব্যবসা, এই ব্যবসা জায়েজ নেই, হারাম। পার্থক্য বুঝছেন তো? অনেকে দেখি এটার জন্য দেখি মাশাআল্লাহ নিজেও ঝাড়ফুঁক করে বউ বিয়ে করছে, ঝাড়ফুঁক করেনি, যাতে ঝাড়ফুঁকের একটা আছে। অনেকে আছে মানুষ গেলে বলে যে এমনি তো ভালো হবে না, এবার রক্ত পরীক্ষা করতে হবে। কি আরেকটা নাম আছে সাথে কাপিং, হেজামা করেন তো ভালোই হবে। মানে সে তুমি তোমার দায়িত্ব যেটা এটা করো, তুমি হেজামা করার জন্য তুমিও শুরু করে দিও না, মানে এটা হচ্ছে আরেক ব্যবসা চালু করে দেওয়া। হেজামা এমনি জায়েজ বুঝছি, তাই বলে তুমি মানুষকে বাধ্য করো। একজন আমাকে আমাকে ফোন করছে একবার, আমি গেছি ওনাকে যে বিয়ে শাদী হচ্ছে না, হেজামা করেন। বিয়ের সাথে সাথে হেজামার কি সম্পর্ক? আমি বললাম যে এটার সাথে কি সম্পর্ক? আমি তো জানি, আমি নিজেও বিপদে আছি। হেজামা, হেজামার সাথে বিয়ের কি সম্পর্ক? মানে তার মধ্যে তার মতো হলো শয়তান ইয়া ঢুকছে, এই জন্য বিয়ে, এরকম কোনো কথা হলো? হেজামা হইলো এমন অসুখ যেটা মানুষের শরীরে হয়, এটার জন্য রক্ত সমস্যা থাকলে বের হয়ে যাবে। তো বিয়ে হচ্ছে না, হেজামা কেন করবে? এটা কোনো কারণ নাই। তারা যদি যদি কোনো তাকে এই কেউ ক্ষতি করে থাকে, এটা করতে তাহলে ঝাড়ফুঁক দেন, চলে যাবে। হেজামার সাথে সম্পর্ক, হেজামা হলো আলাদা জিনিস। হেজামা করাইতে হবে, হেজামা করান, হেজামার জন্য সুবিধা, মানে এটা একটা আলাদা ব্যবসা চালু করে দিয়েছে, এটা ঠিক না। হ্যাঁ, কেউ হেজামা করছে না করবেন, আলাদা কথা, কিন্তু হেজামা করা কিন্তু এটা স্বাভাবিক সুন্নত না, বুঝেন কিনা মনে রাখবেন। মানে দরকার হলে করবেন। কেউ যদি মনে করে আমি হেজামা করান সুন্নত বারবার করাবেন, এটা কিন্তু ঠিক না। কেন বারবার বারবার করাবেন? রোগ নাই, শুধু শুধু হেজামত করাবেন, হেজামা করাবেন কি জন্য? হ্যাঁ, সুন্নত পালনের জন্য না। এভাবে স্বাভাবিক এটা আদর্শ ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো করছেন, কেমন কেন করেছেন বলেছেন, ব্যথার জন্য করেছেন, এটার জন্য করতে পারেন, কিন্তু এটাকে এই করাইতেই হইবে এরকম বাধ্যবাধকতা মনে করেন না।